আসসালামু আলাইকুম, Toiyebur Rahman Tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, আজ একটা আবেদনপত্র শেয়ার করছি। যে আবেদনপত্রটি শেয়ার করছি সেটি হচ্ছে তোমার স্কুলে বিতর্ক প্রতিযোগিতা আয়োজনের অনুমতি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র, অথবা তোমার কলেজে বিতর্ক প্রতিযোগিতা আয়োজনের অনুমতি চেয়ে অধ্যক্ষের নিকট আবেদনপত্র। স্কুল এবং কলেজ যেটাই আসুক, আবেদনপত্র সেম একই। এখন তুলে ধরেছি সহজ সরল ভাষায় লিখিত। প্রথমে ডেট লিখতে হয় আবেদনপত্রে, তারপর প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ, প্রধান শিক্ষক অর্থাৎ স্কুলের ক্ষেত্রে এবং কলেজের ক্ষেত্রে অধ্যক্ষ বরাবর Magura school and college Magura, নিজ নিজ স্কুল কলেজের নাম লিখতে হবে। বিষয়: বিতর্ক প্রতিযোগিতা আয়োজনের অনুমতির জন্য আবেদন। জনাব, সবিনয় নিবেদন এই যে আমরা আপনার স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী। আর যদি কলেজে হয়, সবিনয় বিনীত নিবেদন এই যে আমরা আপনার কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। আমাদের স্কুলে সব ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন হলেও বিতর্ক প্রতিযোগিতার আয়োজন হয় না। বিতর্ক আমাদের মেধার বিকাশে সহায়তা করে, এজন্য আমরা স্কুলে বিতর্ক প্রতিযোগিতার প্রয়োজনীয়তা অনুভব করছি। অতএব মহোদয়ের সমীপে বিনীত নিবেদন, বিতর্ক প্রতিযোগিতার গুরুত্ব ও প্রয়োজনীয়তার কথা চিন্তা করে বিতর্ক প্রতিযোগিতা আয়োজনের অনুমতি দানে আপনার মর্জি হয়। নিবেদক দশম শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষে Naima Sultana, Magura school and college, অথবা একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের পক্ষে Naima Sultana, Magura school and college. এভাবে প্রিয় শিক্ষার্থীরা, Toiyebur Rahman Tuhin চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। Thank you very much.